আজকের গল্প উত্তর কলমে দেবশ্রী চক্রবর্তী আজ তিন্নিকে দেখতে আসবে আজ প্রথম তিন্নির দেখাদেখি পর্ব শুরু হবে মা ঠাম্মা ভেবেই অস্থির কিন্তু পাত্রীর কোনো চাপ নেই আজও বেশ নাকে মুখে গুঁজে অফিস ছুটল মা আর ঠাম্মা দুজনেই বারে বারে না করেছেন কিন্তু সে কথা মেয়ে কানে তুললে তো তারপর মেয়ের বাবা তো আছেই মেয়েকে সব কাজে উস্কানি দেওয়ার জন্য দাদু যদ্দির মেচে তিনিও নাতনিকে যথেষ্ট কষ্টই দিতেন সম্বন্ধটা এসেছে খানিকটা চেনাজানা থেকে তিনি মেজপিসির তো যা বড় বাড়ির মেয়ে তো তার মেয়ের বিয়ে হলো মাসখানেক আগে সেখানে ওই ভদ্র মহিলার বাপের বাড়ির সবাই এসেছিলেন ওনারই জ্যাট তুতো দাদার আর তার স্ত্রীয়ের তিন্নিকে খুব পছন্দ হয় ওদের একমাত্র ছেলের জন্য ছেলে ইঞ্জিনিয়র বিদেশে ছিল বেশ কিছুদিন কিন্তু বাবা মায়ের চাপে এখন কলকাতায় শুধু পাত্র যে ভালো তা নয় পরিবারও বনেদি একসময় ওদের পূর্বপুরুষ রায় বাহাদুর উপাধি পেয়েছিলেন ইংরেজদের থেকে দুর্গা পুজো হয় বাড়িতে তার আবার নানান নিয়ম পাত্রের ঠাকুরদার বাবার নামে কলকাতায় রাস্তা আছে মানে এক কথায় ব্যাপার স্যাপারই আলাদা সেখানে তিন্নিরা খুবই সাধারণ তিন্নির বাবা ঠাকুরদা সবাই কলেজে পড়াতেন তিন্নির বাবা অবসর নিয়েছেন বছর পাঁচে গুলো তিনি কেমিস্ট্রিতে মাস্টার্স করে একটা ফার্মে চাকরি করে তেমন আহামরে কিছু না তাই তিন্নির মা আর ঠাম্মা ভয়ে কাটা হয়ে আছেন পাছে এমন সুপাত্র আর বনেদি পরিবার হাত ছাড়া হয়ে যায় তিন্নির মেজপিসিও বারে বারে ফোন করে তার বৌদিকে বলেছেন যাতে এমন সুপাত্র হাত ছাড়া না হয় আর বারে বারে বলেছেন তিন্নির ভালো কপালের কথা তিন্নির মাও অবশ্য সেটা অস্বীকার করেননি বারবার বলা সত্ত্বেও তিন্নি তেমন সাজল না গরমের দিন বলে অফিস থেকে ফিরে গা ধুয়ে হালকা একটা সুতির শাড়ি পরল আর সোনার কোনো গয়না না পরে পরল গত বছর শান্তিনিকেতন থেকে কেনা কিছু ডোকরার গয়না মা আর ঠাম্মা যথারীতি খুব রাগারাগি করলেন এই নিয়ে ওদের মতন বনেদি না হলেও একেবারে হা ঘরের তো আর নয় কিছু সোনার গয়না বাড়িতে থাকেই সেগুলো করলে কি এমন ক্ষতি হতো কিন্তু কে বোঝাবে এই মেয়েকে আর বাবা তো আছেনি মেয়েকে সব বিষয় প্রশ্রয় দিতে এসেছে ছয়জন ছেলের বাবা মা দুই কাকা এক কাকিমা আর ছেলে নিজে ছেলের মা কাকিমা দুজনেই এই বয়সেও খুব সুন্দরী ওদের বাড়ির অন্যান্য বউরাও তাই বিয়ে বাড়িতে সেদিন দেখেছেন তিন্নির মা সেখানে তার মেয়ে অতি সাধারণ গায়ের রঙ চাপা কিন্তু মুখশ্রী খারাপ না আর চোখ দুটো খুবই উজ্জ্বল মেয়েকে দেখছিলেন মেয়ের মা তার প্রথম পাত্র দেখার কথা মনে পড়ে গেল কি ভয়টাই না পেয়েছিলেন কিন্তু মেয়ে তার বেশ মাঠ কোনো চিন্তা নেই চোখে মুখে প্রথমে সবাই কিছুক্ষণ চুপ এক মিনিট মতো হয়তো বিয়েবাড়িতে অত আলোয় দেখা মেয়েটির সাথে আজকে টিউবলাইটের নিচে বসে থাকা মেয়েটিকে মিলিয়ে দেখছিল মেপেও পাত্র সরাসরি দেখছে না মোবাইল দেখতে দেখতে মাঝে মধ্যে তারপর পুরুষরা কিছুক্ষণ তিন্নির বাবার সাথে এখানকার আবহাওয়া গ্লোবাল ওয়ার্মিং রাজনীতি এই দেশের আর কিচ্ছু হবে না বিদেশ কত এগিয়ে যাচ্ছে ইত্যাদি নিয়ে আলোচনা করলেন মহিলারাও পিছিয়ে নেই তারাও তিন্নির মা আর ঠাম্মাকে শুনিয়ে দিলেন তাদের বাড়ির দুর্গাপুজোর নিয়ম নিয়ে কবে কি ভোগ দিতে হয় আর সেটা কতটা নিয়ম মেনে দিতে হয় সেসব নিয়ে তারপর আস্তে আস্তে মহিলারা তিন্নিতে মনোনিবেশ করলেন একটা রসগোল্লায় একটু কামড় বসিয়ে ছেলের মা জিজ্ঞেস করলেন রান্না বান্না কিছু জানো গলা শুকিয়ে গেল তিন্নির মায়ের শাশুড়ির দিকে চাইলেন তিনি শাশুড়ির চোখেও ভয় তিনি তো কিচ্ছু পারে না এখনো সেভাবে ওই চা কফি অমলেট নুডলস ব্যাস কত শেখার কথা বলেছেন কিন্তু মেয়ে কানেই নেয়নি তিনিকে চুপ দেখে আবার প্রশ্নটা করলেন ছেলের মা জানো রান্নাবান্না করো কিছু না আন্টি ওই চা অমলেট এসব ছাড়া কিছু পারি না সে কি আর কিছু পারো না আমার বিয়ে হয়েছে মাত্র ১৯ বছর বয়সে তখনই আমি সব পারতাম আমাদের বাড়িতে কাজের লোক অনেক আছে কিন্তু রান্না বৌদেরই করতে হয় বিশেষ করে নিরামিষ পদগুলো একটা না বলে থামলেন ছেলের কাকিমা চোখে মুখে তার গর্বিত ভাব ফুটে উঠল বেশ কেন আমাদের এলিনার কথা বলো মা সে তো একজন ডাক্তার গাইনো তবু কি সুন্দর রান্নার হাত আমাদের বড় ভাসুরের ছেলের বু এত সুন্দর সুক্ত আর লাউয়ের পায়েস করবে আপনি ভাবতে পারবেন না এবার ছেলের মায়ের গর্বিত উঠ খানিক থেমে উনি আবার বললেন যতই লেখাপড়া করো আর অফিস যাও হেসেল সেই সামলাতেই হবে মেয়েদের এরপর ছেলের মা তিন্নির মায়ের দিকে তাকালেন বললেন আমাদের তো মোটামুটি পছন্দ এবার আপনারা ঠাকুমা আর মা মিলে মেয়েকে রান্নাবান্নাগুলো শিখিয়ে দিন তাহলে সামনে অগ্রাণে হতেই পারে কি বলো তোমরা হ্যাঁ রে পাপাই তুই কিছু বল পাপাই মানে পাত্রের শুধু মৃদু হাসি দেখা গেল তারপর আবার তার চোখ মোবাইলে তিনি দেখল মা আর ঠাম্মাকে ওদের দেখে মনে হচ্ছে হাতে স্বর্গ পেয়েছেন যেন কিন্তু বাবার মুখে একটু চিন্তার ভাঁস দেখলো তিনি এটা সেটা কথার মধ্যেই আবার রান্না আর ঘরের কাজে প্রসঙ্গ টেনে আনলেন ছেলের মা আর কাকিমা তিনি মা আর ঠাম্মাকে অপরাধীর মতো মুখ করে হুঁ হা করতে দেখল কিন্তু নিজেকে আর সামলাতে পারল না গলায় খানিক মজা এলে তিনি বলল আচ্ছা আনটি আপনি তো জিজ্ঞেস করলেন আমি রান্না করতে পারি কিনা না ঘরের কোন কাজ পারি কিন্তু আপনারা কেউ একবারও জিজ্ঞেস করলেন না আমার রেজাল্ট কেমন ছিল আমার হবি কি তো আপনার ছেলে সে কি ইলেকট্রিকের বাল্ব লাগাতে কল খারাপ হলে ঠিক করতে ঠিক মতো বাজার করতে পারে একটা বোমা ফাটলো যেন ঘরে তিনি বাবা ছাড়া সকলের চোখ মোটামুটি কপালে আর পাত্রপক্ষের চোখে তো আগুন পেল তিন্নি পাত্র এতক্ষণে সোজাসুজি তাকিয়ে আছে তিন্নির দিকে এরপর আর কোনো কথা হয়নি আধ খাওয়া মিষ্টি আর নোনতা খাবারগুলো পড়ে থাকলো প্লেটে পাত্রপক্ষ চলে গেল এরপর মা আর ঠাম্মার কী প্রতিক্রিয়া হতে পারে সেটা আন্দাজ করতে অসুবিধে হলো না তিন্নির বাবার মুখে যথারীতি প্রশ্রয় দেখতে পেল ও সব থেকে বড় হলো নিজেকে বড্ড হালকা লাগছে ওর বিয়ে মানে তো সোনার খাঁচায় বন্দি জীবন নয় গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন গল্পটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নমস্কার